Hello everyone, welcome to my channel. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একদম অন্যরকম। তো আমরা একদম ফার্স্ট মর্নিং বলতে 6:45টায় বেরিয়ে গেছি বাড়ি থেকে কালীঘাটের উদ্দেশ্যে। মা কালীর কাছে পুজো দেবো, সামনেই তো কালী পূজা। তো আজকে যেহেতু ধনতেরাস, খুব শুভ দিনে মায়ের কাছে চলে এসেছি। আর আমাদের দেখো অনেক সকালে এসেছি, বলতে গেলে লাইনও তেমন ছিল না, খুব সামনে থেকে মায়ের দর্শন করেছি। আর যেহেতু ভেতরে কোনো ভিডিও বা ফটোর কোনো অ্যালাউ নেই, ওই জন্য বাইরে থেকেই ভিডিও করেছিলাম, যতটুকু ক্লিপিং পেয়েছিলাম আর সেগুলো তোমার সঙ্গে শেয়ার করছি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাইরে আমরা যে কালীঘাটের যে গঙ্গা আছে, ওখানে বিভিন্ন শিব মন্দির আছে, বিভিন্ন মন্দিরে আমরা ঘুরছি, একটু টাইম স্পেন্ড করে এদিক ওদিক করে তারপর সোজা বাড়ি চলে যাব। আর আগের বারে যখন এসেছিলাম এখান থেকে আমরা বেলুড় মঠ গেছিলাম, তবে প্রচণ্ড প্রচণ্ড রোদ পড়েছে, তার জন্য আমরা আর কোথাও যাব না, একদম সোজা বাড়ি চলে যাব। তা দেখো কি সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা, যেহেতু সামনেই কালী পূজা, আমরা সেই জন্য একদম কালী পুজোর একদম দুদিন আগেই চলে এসেছিলাম। আর এত ভালো লাগছে চারিদিকটা পুরো লাইটিং। যদি সন্ধেবেলা আসতাম আরও ভীষণ ভালো লাগতো। আর চারিদিকে আমি যে ভয়েস দিয়েছি, চারিদিকে এত বাজির শব্দ হচ্ছে, কি বলবো। আর আমরা যেহেতু মেট্রোয় করে এসছিলাম, মানে একদম ফার্স্ট মর্নিংয়ে যখন বেরিয়েছিলাম মেট্রোয় করে এসছিলাম। আর এখন এটা ওভার ফ্লাইওভার উপর থেকে আমরা একটু ভিডিও শ্যুট করার জন্য এখানে এলাম। তারপর বিভিন্ন মন্দিরে বা একটু পুজোর ক্লিপিংগুলোও নিয়েছিলাম, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করব। কত পায়রা, মানে এক ঝাঁক পায়রা, ভেতরটা এত সুন্দর লাগছিল কি বলবো। আর এখানে যে গঙ্গার পাড়ে যে তোমার যে ঠাকুরগুলো আছে, শিব ঠাকুর আছে, বেহুলা লক্ষিন্দর আছে, ওখানে সিঁদুর দিয়ে মায়ের সিঁদুর কপালে নিয়ে, এইটা আমি প্রতিবারেই করি, যখনই এখানে আসি তখনই কিন্তু মায়ের পায়ে সিঁদুর দিই। আর কিছু মানে ফুল বা মা কালীর পায়ের ফুল সেগুলো বাড়ি নিয়ে যায়। তো খুবই ভালো লাগে এই জিনিসগুলো আমার। আর আমি চেষ্টা করি মাঝে মাঝে এখানে চলে আসার, যেহেতু আমার বাড়ি থেকে বেশি দূর নয়, তো মাঝে মাঝে আমি এখানে আসি আর মায়ের কাছে এসে পুজো দিয়ে যাই। যেহেতু কিছু একটা মনস্কামনা থাকে যে মা এই জিনিসটা আমার যাতে হয়, ছেলের শরীর খারাপ হয় বা তখনই মানত করি যে যাতে ভালো হয়ে যায়, সেইগুলো কিছু পূরণ হয়ে গেলেই আমি মার কাছে ছুটতে চলে আসি। আর এখানেই দেখো শিব মন্দির, শিবের কাছে বাতি দিলাম, আমার হাজব্যান্ড শিবের মাথায় জল দিল। ওরা বলছে যে ফটো তুলবে কিন্তু ভিডিও ক্লিপিং করবে না, তার জন্য যেহেতু আমার একটু আগেই অল্প কিছু ভিডিও করা ছিল সেটাই আমি তোমার সঙ্গে শেয়ার করছি।
আর সত্যি কথা বলতে সকাল সকাল যখন আমি চলে আসি এখানে, তো মনটা ভীষণ ফ্রি লাগে, ভীষণ ভালো শান্তি লাগে। আর বাবু যখনই আসে, শিবের লকেট দেওয়া এরকম কালো সুতোর মধ্যে হার ওর লাগবে। তো এখান থেকে কিছু নোয়া কিনলাম। আর বাবুর বললো, মা আমি লকেট দেওয়া হার নেব। তো ওর কোনো বেশি বড় কোনো চাহিদা নেই, চলো একটা লকেট দেওয়া হার কিনলাম, 20 টাকা নিল, নোয়া নিলাম। তা আর কিছু নেওয়ার নেই। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ও একটু ফুটি খেলো, আমি একটু ঠান্ডা জল কিনলাম, এই যা। তেমন বাইরে যেহেতু আমরা কিছু খাবো না, একদম বলতে গেলে সকালবেলা স্নান করেই বেরিয়ে চলে এসেছি, কোনো কিছুই মুখে দিইনি। তারপর ঠাকুর পুজো দেওয়ার পর আমরা মেট্রো স্টেশনের সামনে যে চা দোকানগুলো আছে ওখান থেকে কিছু চা খাওয়ার কথা বলছিলাম। চা খেয়ে সোজা বাড়ি চলে যাব। চলো আজকের মতন টাটা, বাই বাই।